আমি রাখবো।
হ্যাঁ কি করবো, বৃষ্টি পড়তে চলে যাচ্ছি আমি।
আজকে বেরিয়েছি আমরা পুজো শপিং করতে, আর এখন রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই গাড়িতে শুধু আমি যাব আর ও যাবে টোটোতে। এই বৃষ্টি ভালোই গায়ে পড়ছে।
ছাতা কিনতে হবে না, ছাতাটা হারিয়ে ফেলেছে তো।
এই যে টোটো চলে এসছে, সাবধানে যাও যাও যাও। তো ব্যাগগুলো সব আমি নিয়ে যাচ্ছি। টাটা মাম্মা, টাটা টাটা। সো ওরা তো চলে গেল, এবার বাকিটা আমাকে একাই যেতে হবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই যেতে হবে। আর ছাতা নিয়ে তো গাড়ি চালাতে পারবো না, তাই ওরা চলে গেছে টোটোতে। মেয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজে গেলে ওর শরীর খারাপ করতে পারে। এখানে প্রসাদ দিচ্ছে, আর একটু আগে জানলে প্রসাদ খেতাম, কিন্তু এখন যাচ্ছি কাঁচরাপাড়া, আর ওখান থেকে শপিং শুরু হবে। আর চলো যাওয়া যাক, ওরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে মনে হচ্ছে। মেয়েকে কোথায় রেখে এলে?
মেয়েকে হচ্ছে আমার পিসির কাছে রেখেছে, কাঁদছে।
কাঁদছে, কিন্তু নিয়ে যাওয়া যাবে না গো, আকাশে এখনো ভালোই মেঘ আছে।
হ্যাঁ আমি বলেছি কোনো বেশি কাড়াকাড়ি করলে যদি মন না ভুলতে ভোলাতে পারিস ডাকবে, আমি চলে আসবো, তাই না?
আর হ্যাঁ, আমরা না তাড়াতাড়ি চলে আসবো।
আমার ফোন একটু চার্জে দাও না তোমার গাড়িতে।
আর গাড়িতে চার্জ করে দেবো, চলেই তো এসেছি।
হ্যাঁ চার্জ নেই, টুয়েলভ পার্সেন্ট।
ব্যাগ ভর্তি শুধু মেয়ের জামা,
হ্যাঁ মেয়ে এখন হচ্ছে বাচ্চাদের জামা দেখছি,
ব্যাগ ভরে দেখো, ব্যাগটা দেখাও।
তিনটে অলরেডি হয়ে গেছে, তিনটে।
শুধু মেয়ে মেয়ে আর মেয়ে। আমার জন্য কিছু দেবে না কিনে?
তোমার তুমি তো মালিক, তুমি কিনে দিচ্ছ না গো, আমি না ওতেই আটকে, মেয়েতেই আমি মেয়েতেই আটকে গেছি পুরো।
নিজেও কিছু কিনছো না? পুরো সেকশনটাই বাচ্চাদের দেখো।
এখন আমি নিজের জন্য কিনবো বলে আজকে এসেছি, কিন্তু আমি পারছি না, ওর জন্যই আগে কিনছি আমি।
পুজোর শপিং করতে করতে কিন্তু প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। এবার নর্মালি আগে আমাদের খিদে পেলে হয় বিরিয়ানি নয় চাউমিন নয় কোল্ড ড্রিঙ্কস কিছু একটা খেতাম, কিন্তু এখন তুলিকা বলেছে বাইরের কিচ্ছু খাবে না, কেন আমরা নাকি রোগা হবো। তাই জন্য কিন্তু অনেক খুঁজলাম যে ভালো হেলদি কি খাওয়া যায়। তারপর দেখলাম এখানে রাবড়ি আইসক্রিম বিক্রি হচ্ছে, যদিও এটা একদমই হেলদি নয়, তবু এটা দেখে না খুব খেতে ইচ্ছা করছিল, তাই কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছিলাম রাবড়ি আইসক্রিম খাবো বলে। দেখো এই জিনিসগুলোকে আগে ফালুদা বলতাম, ফালুদার মধ্যে একটা ভ্যারাইটি রাবড়ি আইসক্রিম। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমাদের না এটা দাম নিয়েছিল আশি টাকা, মানে বুঝতে পারছো আশি টাকা একটা আইসক্রিমের দাম। ছোটোবেলায় না এক টাকার আইসক্রিম খেতাম, দু টাকার আইসক্রিম খেতাম, সেই আইসক্রিমটার দাম বেড়ে এখন আশি টাকা হয়ে গেছে। তো যাই হোক খেতে খুব ভালো ছিল, কাঁচরাপাড়া রাস্তায় বিক্রি হচ্ছিলো এটা। আর খুব একটা আইসক্রিম আইসক্রিম নয়, কিন্তু অন্যরকম লাগছিল খেতে, বেশ ভালো। প্রথমবার খেলাম, প্রথমবার ট্রাই করলাম। আমি জানি হয়তো তোমরা অনেকে আগে অনেকবার খেয়েছো, কিন্তু আমি প্রথমবার খেলাম, আমার তো ভালোই লাগলো। দামটা আরেকটু কম হলে একটু বেশি খুশি হতাম, কিন্তু ঠিক আছে দাম অনুযায়ী খেতেও ছিল বেশ ভালো। আর আইসক্রিম খেয়ে আরও কিন্তু এখনও অনেক কিছু শপিং বাকি রয়েছে, সেগুলোও তো যেতে হবে। তাই তুলিকে বললাম সুন্দর করে গলাটা ভিজিয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও, দাঁড়িয়ে পড়ো এখানে। তারপর আবার ঢুকে পড়ি কোনো মলে, কেন এখন না এত সময় লাগছে, তার কারণ মানে লোকের তো ভিড় প্রচণ্ড, কিন্তু ট্রায়াল রুমে এত বেশি লাইন দিতে হচ্ছে যে সেখানে কিন্তু অর্ধেকের বেশি সময় চলে যাচ্ছে। তাই ট্রায়াল রুমে লাইন দিতে দিতেই কিন্তু আমাদের প্রায় সারা দিন কেটে গেছে। এখন এই আইসক্রিমটা খাবো, খেয়ে আবার কোনো না কোনো মলে যাবো, সেখানে গিয়ে ট্রায়াল রুমের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়বো।
দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। এরপর কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারে। এখানকার লেডিস ডিপার্টমেন্টে আমরা এখন ছিলাম। এখানে কিন্তু মেয়েদের কালেকশন বেশ ভালোই ছিল, ছেলেদের কালেকশন যদিও খুব ভালো ছিল, কিন্তু আমারটা আগেই কেনা হয়ে গেছে, তাই প্রথমে কিন্তু এখন তুলিকারটা কিনে নেবো। আর এখানে দেখছো প্রচুর ভিড় ছিল, মানে সবটা দেখানো সম্ভব হয়নি। আর ট্রায়াল রুমের বাইরে কিন্তু তার থেকেও বেশি ভিড় ছিল। তাই এখানে কিন্তু গায়ের ওপর দিয়ে দিয়ে দেখে নিচ্ছিল যে কেমন লাগছে অ্যাকচুয়ালি। দাম অনুযায়ী জিনিসগুলো কিন্তু এখানেও বেশ ভালো ছিল। পুজোর সময় দামটা একটু বেশিই থাকে, কিন্তু কালেকশন বেশ ভালো ছিল। তোমরা কারা কারা কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজার থেকে শপিং করেছো বা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুলিকার ওপর কোন ড্রেসটা বেশি ভালো লাগছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখছো এখানে কিন্তু অনেক কিছু ছিল, অনেক রকম রঙের ছিল। আমার হাতে কত কিছু রয়েছে দেখতে, ব্যাগ নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওখানে মনের সুখে সব দেখেই যাচ্ছে, মানে একটার পর একটা দেখে যাচ্ছে। আর যত ব্যাগ ট্যাগ যা যা আছে সব আমার হাতে দিয়ে দিয়েছে, মানে আমি এখন ওগুলো ধরে দাঁড়িয়ে থাকবো। যাই হোক, অনেক কিছু করার পর, অনেক কিছু কেনাকাটা করার পর ফাইনালি কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এবার সবে তো একটা জায়গা শেষ হলো, এবার আরো কোথায় কোথায় যেতে হবে আমি কিচ্ছু জানি না। আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম বাড়ি ফিরে আসবো, কিন্তু তুলিকা বলছে না এখন বাড়ি গেলে হবে না, এখনো অনেক কিছু বাকি আছে। দেখো আমাকে ডাকছে।